হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরেকটি নিউ রেসিপি নিয়ে। তো আজকে আমি তৈরি করে দেখাবো পালং শাক দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি। এর জন্য প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতন, তারপর পুঁটি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়া, তারপর দিয়ে দিব লবণ, দিয়ে ভালো মতন মেখে নিচ্ছি। পুঁটি মাছটি আমার ভালো মতন কড়া করে ভেজে নিতে হবে। এর জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি হালকা পরিমাণে লবণ, যাতে ভালো মতন ফ্রাই হয়, না আটকে যায়, এজন্য আমি লবণ ইউজ করলাম। এরপরে একে একে মাছগুলো দিয়ে দিব। দিয়ে এইভাবে কড়া করে ব্রাউন করে ভেজে নিতে হবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলাম। সম্পূর্ণ এভাবে মাছগুলো ভেজে নিব। একে একে উঠে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ওই তেলে দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি আলু, পরিমাণ মতন লবণ দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়া, দিয়ে নাড়াচাড়া করে ভেজে ভেজে নিব। তারপর দিয়ে দিচ্ছি জিরা রসুন বাটা, হালকা পরিমাণে পানি দিয়ে ভালো মতন মশলাটি ভুনে নিতে হবে। মশলা ভুনা হওয়ার পর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন কাঁচামরিচ, দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি পালং শাক, আগে থেকে কেটে বেছে ধুয়ে রেখেছিলাম। দিয়ে এরকম করে নাড়াচাড়া করে নিয়ে রান্না করতে হবে। এতে কোনো পানি লাগবে না। এরপর আপনারা ঢাকা দিয়ে দিবেন, যে পানি থাকবে ওই পানি দিয়ে রান্না হয়ে যাবে। দেখুন কত পানি বের হয়েছে। ঢাকনাটা খুলে নিলাম 10 মিনিট পর। এরপর ভালো মতো নাড়াচাড়া করে আলুটি ভেঙে ভেঙে দিচ্ছি। আলুটি ভেঙে ভেঙে নিলে স্বাদটা ভালো হয়, এর জন্য আমি ভেঙে দিলাম। এরপর আগে থেকে ভেজে রাখা মাছ ছিল সেগুলো সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে মিশিয়ে দিতে হবে নাড়াচাড়া করে। দিয়ে এভাবে 5 মিনিট রান্না করে নিচ্ছি। দেন দেখুন কীরকম সুন্দরভাবে তেল তেল ছেড়ে আসছে। আমার রান্নাটি রেডি। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নিচ্ছি। এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য Shoma's Cooking and Life Style-এর সাথে থাকবেন, পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।